এই
Piffin' them in the building. Sister in the building. Pour out the bubbles, we holding our liquor down. If it's a problem, I go to the bar and I shut it down. Get out my section, don't bother with lames. I'm watching these bunnies bounce. Shorty, you 10, the rubber band, come off of the 100 pound. All of the talk, but don't run them off. I'm trying to be out. All I really wanna know.
হট করে ক্যামেরা কিনলাম, বাইক কিনলাম, হেলমেট কিনলাম, কিন্তু মোটর ব্লক করতে পারি না। তাহলে আমাদের লাভ হইল কি? আমাদের লাভ কিছুই হইল না। এরকম সিটি কর্পোরেশনের গাড়ি মাঝখানে চলে আসে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটা শর্ট ভিডিওতে তোমাদের সকলের অনেক অনেক ধন্যবাদ। মটর ব্লক করতে কি কি লাগে এবং কত টাকা খরচ হয়, তো সে সকল বন্ধুদের একটু ভিডিওটা হেল্পফুল হবে। প্রথমত আমরা জানি মটর ব্লক করতে গিয়ে 100% তোমার একটা মোটরসাইকেল লাগবে, তাই কম দামি হোক আর বেশি দামি হোক একটা মোটরসাইকেল তোমার 100% লাগবে। দ্বিতীয়ত তোমার লাগবে একটা হেলমেট, আর তৃতীয়ত লাগবে তোমার একটা ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, আর 4 নম্বর লাগবে একটা মোবাইল ফোন অথবা একটা ল্যাপটপ বা পিসি, আর তারপরে লাগবে অবশ্যই একটা অ্যাকশন ক্যামেরা। তো আজকে এই শর্ট ভিডিওতে তোমাদের মাঝে চলে এলাম। তো সকালের ওয়েদার কিন্তু সেই জোস, অপূর্ব লাগে, এক কথায় জোস লাগে। অলরেডি এখন ঘড়িতে সময় 10টা বাজে। তো ভাবলাম শর্ট একটা ভিডিও হয়ে যাক, তোমাদের একটু হেল্পফুল হবে। কথা বলতে বলতে অলরেডি খুলনা ইউনিভার্সিটির সামনে দিয়ে তো গল্লামারির দিকে যাচ্ছি। আবার ওদিকে পুলিশ, যাও বাই দিয়ে যাও, সিগন্যাল দিতে দিতে যাচ্ছে। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে তোমার আগ্রহী কতটুক এই মোটর ব্লক সেট বা মোটর ব্লগিং করতে পারবেন, কতটুকু আপনার আগ্রহী থাকা লাগবে। এই মোটর ব্লক সেট একদিন করা যাবে না, সময় লাগবে। একটু সময় না হলে এই motor vlog set up motor travel করতে পারবো না, একদিনে কিন্তু সম্ভব না। এই মোটর ট্রাভেল করা বা মোটর ব্লক করা একদিনই সম্ভব না, সময় দিতে হবে আপনার। এইগুলো ক্যামেরা কিনলেন, বাইক কিনলেন, মোবাইল কিনলেন, পিসি কিনলেন, সবই কিনলেন, কিন্তু আপনার ধৈর্য একদিনে কিন্তু সম্ভব হবে না এই মোটর ব্লক করা। এই মোটর ব্লকে অনেক অনেক কিন্তু পরিশ্রম দিতে হয়, অনেক কিন্তু কষ্ট স্বীকার করতে হয়। আর হঠাৎ আপনি ক্যামেরা কিনছেন, হেলমেট কিনছেন, গাড়ি কিনছেন, সবই কিনছেন, কিন্তু আপনি মোটর ব্লক করতে পারতেছেন না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। কারণ আগে আপনার একটা ধারণা নিতে হবে, আমি এগুলো কিনে আমি মোটর ব্লক করতে পারবো কিনা। আগে আপনার নিজের থেকে আপনি সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনি মোটর ব্লক সেট আপ করতে পারবেন। এই মোটর ব্লক একদিনে আপনি পুরোটাই কমপ্লিট করতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে। 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, আবার 1 বছরও লাগতে পারে এই মোটর ব্লক সেট আপ করতে। তো যে সকল বন্ধুবান্ধব তোমরা নতুন মোটর ব্লকে আসতে চাও, সে সকল বন্ধুদের একটু ধারণা দিতে পারবো। তো আমিও কিন্তু অলরেডি মোটর ব্লক সেট করতে আমার কিন্তু অনেকটাই অনেকটাই সময় লাগছে, এখনও কিন্তু আমার পুরোটাই কমপ্লিট হয় নাই, এখনও কিন্তু অনেকটাই বাকি এই মোটর ব্লক সেট করতে। তো প্রথমত আমি একটু আপনাদের খরচটা উদাহরণ দিই। নর্মাল মিডিয়াম একটা বাইক কিনতে গেলে নর্মাল 80 থেকে 90 হাজার টাকার মিডিয়াম একটা বাইক, আর একটা মিডিয়াম মোবাইল কিনতে গেলেও 20 থেকে 25 হাজার টাকা, একটা মিডিয়াম পিসি কিনতে গেলেও তার থেকে 40 থেকে 50 হাজার টাকা। আর যদি একটা অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যাম কিনতে চাও, তাহলে একটু ভালো মানের কিনতে গেলে 30 থেকে 35 হাজার টাকা। টোটাল সব মিলায়ে বেশ বেশ কিন্তু একটা খরচা চলে আসে। তো আগে তুমি তোমার নিজের কাছে প্রশ্ন করো, তোমার নিজের কাছে না মোটর ব্লগিং করতে পারবা কি না। তো আমরা অনেকে আছি যে পট করে ক্যামেরা কিনলাম, বাইক কিনলাম, হেলমেট কিনলাম, কিন্তু মোটর ব্লগ করতে পারি না। তাহলে আমাদের লাভ হইল কি? আমাদের লাভ কিছুই হইল না। এরকম সিটি কর্পোরেশনের গাড়ি মাঝখানে চলে আসে, তাই না? সেই তাহলে আগে আমার নিজের ধারণাটা ঠিক করতে হবে, আমার নিজের ধারণাটা পাল্টাতে হবে। আমি নিজে যদি চাই পারি যে মটোর ব্লক করতে পারবো, তাহলে তুমি এই সমস্ত কেনাকাটা এই জিনিসগুলো কিনতে পারো, তাহলে তুমি মটোর ব্লক করতে পারবা। কথা বলতে বলতে আর তোমাদের সাথে এই মটোর ব্লক সেট নিয়ে হালকা একটু ধারণা দিতে যাচ্ছি বা বলতেছি। তা প্রথমত আমরা ক্যামেরা কিনি, হেলমেট কিনি, সবই কিনি, কিন্তু আমরা মটোর ব্লক সেট করতে পারি না। পিছনে প্রাইভেট কার পক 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 করে আওয়াজ দেয়, তো তার একটু সামনে আগে বাড়া হোক। তো যখন একটা ভিডিও শ্যুট করি, যখন একটা ভালো শ্যুট নিই, তখন এরকম প্রাইভেট কারের মতো পিছন দিয়ে খালি পক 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 আওয়াজ আসে। তো কথা বলতে বলতে অলরেডি ময়লা পোতায় চলে এলাম। তা মটোর ব্লক সেট করতে গিয়ে আগে সব থেকে নিজের লজ্জা, এই লজ্জাটাকে দূর করতে হবে, লজ্জাটাকে পিছনে রাখতে হবে, তাহলে তুমি মটোর ব্লক করতে পারবা বা মটোর ব্লক সেট তুমি স্বয়ং সম্পূর্ণ হতে পারবা। আর এরপরে আসি ভিডিও নিয়ে, ইউটিউব ফেসবুক এই ভিডিও নিয়ে আসি। ইউটিউব ফেসবুক অনেক কিন্তু কষ্টের ব্যাপার, অনেক কিন্তু সময়ের ব্যাপার। তুমি খালি ভিডিও বানাইলা আর ইউটিউবে ফেসবুকে দিলা, ভিডিও বানাইলা আর শুধু ইউটিউবে ফেসবুকে দিলা, কিন্তু শুধু দিলেই হবে না, কন্টেন্টটা ভালো করতে হবে। আর ভিডিও দেওয়ারও অনেকটাই নিয়ম শৃঙ্খলা আছে। কিন্তু তুমি ইউটিউবে ফেসবুকে ভিডিও একদিন একটা দিলা, আরেকদিন আরেকটা দিলা, এবার মাঝখানে 5-7 দিন গ্যাপ দিয়ে আরেকটা দিলা, তাহলে কিন্তু হবে না। ইউটিউব ফেসবুক চাই এই যে প্রত্যেক দিন আপনি যদি একটা ভিডিও দেন, তাহলে ওই টাইম মতো ওই সময় মতো আপনি প্রত্যেক দিন ভিডিও দেবেন, একটা প্রত্যেক দিন ওই সময় আপনি ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো। আর আপনি যদি একদিন 5টা দিয়ে আর 4 দিন আপনার খবর নাই, তাহলে কি হইল, ইউটিউব কিন্তু আর সেই মূল্যায়ন করবে না। যে আপনি প্রত্যেক দিন যদি একটা ভিডিও দেন, প্রত্যেক দিন ওই একটা ভিডিও দিবেন। আর মাসে যদি একটা দেন, মাসে একটা দিবেন। আর যদি আপনি সপ্তাহে একটা দেন, তাহলে সপ্তাহে একটা দেবেন, তাহলে তোমার চ্যানেল, তোমার মোটর ব্লগ অনেকটাই ভালো হবে। আর যদি আপনি না চান যে আমার ভিডিও আমি দেখব, আমার ভিডিও শুধুই আমি দেখব, তাছাড়া আর কেউ দেখবে না, তাহলে কি হইল, তোমার ভিডিও তুমি দেখবা। একদিন তুমি 5টা দিলা আর 4-5 দিন তোমার খবর নাই, ওই তোমার ভিডিও তোমারই দেখা লাগবে। তো তাই তোমাদের সাথে এই শর্ট ভিডিওতে গল্প করতে করতে তোমাদের একটু ধারণা দিতে দিতে তো যাচ্ছি। সকালের ওয়েদার কিন্তু এক কথায় অপূর্ব লাগে। দেখো রোদও নাই বৃষ্টিও নাই, দেখতেও কিন্তু সেই সেই লাগছে, সেই লাগছে কিন্তু দেখতে। তো সামনে কিন্তু আবার ডাবের খোলা পড়ে গেছে রাস্তার পরে। আমরা কখনো কেউ এরম ডাবের খোলা, ডাব, কলার খোসা আমরা এরম ফালাবো না। আর যে সকল বাইকরা এই বাইকের পিছনে ব্যাগ ক্যারিয়ার করে, সে সকল বাইকারদের, সে সকল বন্ধুবান্ধবের বলবো তোমরা ব্যাগটা সুন্দর করে বাঁধায় রাখবা, এরম রাখবা না। আর যে সকল বন্ধুবান্ধব বাইকের ব্যাগ, যার বাইকের পিছনে ব্যাগ বাঁধানো আছে, আমি ওনার পিছনে যাচ্ছি, আমি একটু দূরে দূরে যাব, একটু পিছনে পিছনে যাব। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আমরা এই ব্যাগের পিছনে না যাই। হঠাৎ ব্যাগের পিছনে যাইতে গেলে এই ব্যাগটা যদি আইটে ছিঁড়ে পড়ে যায় আমার চাকার সামনে, কিন্তু আমার দেখো আমার চাকার সামনে কিন্তু পড়লে ওনার কোনো ক্ষতি হবে না, কিন্তু যেই চাকার সামনে পড়বে আমি ব্রেক করলে কিন্তু আমি কিন্তু পড়ে যাব। আর এই অটো দেখো মাঝখান দিয়েও চলে আসে, দেখতেও কিন্তু সেই। তো যেই ব্যাগ খুলে পড়ে যাবে তখন কিন্তু আমার চাকার সামনে আমি কিন্তু অ্যাক্সিডেন্ট করে মরবো, কিন্তু তার কোনো সমস্যা হবে না। তো আমরা কখনো এইরকম যারা বাইকের পিছনে ব্যাগ ক্যারিয়ার করবে, আমরা তার বাইকের পিছন পিছন না যাই, হয়তো একটু আগে যাব নয়তো একটু পিছে যাব। তো মটর ব্লক করতে যেয়ে যে কথা বলতেছিলাম মোটর ব্লকে নিয়ে, তো মোটর ব্লক আমরা করব, আমরা নিজের থেকে আগে সিদ্ধান্ত নেব আমি মোটর ব্লক করতে পারবো কিনা, আমার দ্বারাই সম্ভব কিনা। তো এই ইউটিউব ফেসবুক অনেকটাই কিন্তু কষ্টের ব্যাপার, অনেকটাই কিন্তু রিস্কের ব্যাপার, আর অনেকটা কিন্তু লজ্জা। তোমার লজ্জা থাকলে কিন্তু এই ইউটিউব ফেসবুক করতে পারবা না। তো এই মোটর ব্লক সেট নিয়ে তোমাদের সাথে অনেক কথা বললাম, তো ভিডিওটা আর লম্বা করতে চাই না। ভিডিওটাই কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ আর তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs. আল্লাহ হাফেজ। আর যতক্ষণ পর্যন্ত ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs. আল্লাহ হাফেজ।